আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু ইউনিক ডিজাইনে কিছু জমজম সুইচগুলা, একবারে সম্পূর্ণ লেটেস্ট কিছু কালেকশন আসছে আপনাদের জন্যই। তো আমাদের নর্মালি অফারটা থাকবে যেটা 850 টাকা করে অফারটা থাকবে। এগুলো আশা করি আগেগুলো হচ্ছে একটু বেস্ট কোয়ালিটির হবে। এটা 850 টাকা করে মিনিমাম 5টা বা 5টার বেশি নিলে, যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু 950 টাকা করে। তো এখানে কিন্তু হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আসছে। তো আমি আপনাদেরকে আজকে দেখা দেবো প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। তো ফার্স্টে কিন্তু জাম কালার দিয়ে শুরু করবে। কালারটা কিন্তু অনেক সুন্দর, একটা পার্পল কালার কম্বিনেশন অনেক সুন্দর। আর এগুলো লম্বা কিন্তু 48 প্লাস পাবেন, পাশে কিন্তু 80 প্লাস পাবেন, সামনে পুরোটা হবে এটা। ব্যাক পার্টটা দেখিয়ে দেবে। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো, যেটা আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের সমস্যা হবে 100% আমি চেঞ্জ করে দিব। আর আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদেরকে 100% পিওর কটনের যে ড্রেসগুলো দেখানোর চেষ্টা করি অরিজিনাল জমজম। আমাদের থেকে যারা নিয়েছেন হয়তো তারা আমাদের সম্পূর্ণ কোয়ালিটি জানেন। এটা সেলারগুলো আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটি দিয়ে থাকি, 2.5 গজ পাক্কা থাকবে। আর ওড়নাগুলো সম্পূর্ণ নামাজ একটা ওড়না দিব। তো বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নায় কিন্তু 5 হাত করে হবে। প্রাইসগুলো হচ্ছে অনলি 850 টাকা করে, মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে হোলসেল প্রাইস 850 টাকা করে। তো খুবই সুন্দর একটা কালার শুরু করবো। দেখেন এটা কিন্তু চুনরি প্রিন্টের ভিতরে হালকা একটু yellow colour blue colour combination অনেক সুন্দর এটা। আর এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো, আর কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু গ্যারান্টি থাকবে। আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম কিছু জমজম প্লাস আলকারামা বিভিন্ন ব্র্যান্ড, যা বিশেষ করে আমরা যেটা বেশি রানিং ওটা আপনাদের আনার চেষ্টা করি, আপনাদের আশা করি পছন্দ হবে। সেলারগুলো তো এক কালার ভিতরে পাচ্ছেন। তো এটা কিন্তু ওড়নাটা কিন্তু ব্লু কালার কম্বিনেশন অনেক সুন্দর একটা ওড়না। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন ব্লু কালার কম্বিনেশন। তো আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম, যেটা অরিজিনাল জমজম 1 নম্বর যেটা হয় ওটা আমরা দেখানোর চেষ্টা করি। হয়তো আমার মার্কেটে বিভিন্ন দামের আসে, তো সেক্ষেত্রে কিন্তু আমরাও কিন্তু চাইলে কিন্তু কম দামে দিতে পারি। তো আমরা চেষ্টা করি সবসময় কিন্তু আমরা বেস্ট মানের কোয়ালিটি দেওয়ার জন্য। যারা হয়তো বা রং কোষ গ্যারান্টি চান তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা। মার্কেটে কম দামে হলো যে কোয়ালিটিটা ভালো হবে সেরকম না, কম দামের প্রোডাক্ট কম দামে সেল হয়। তো আমরা দিচ্ছি আপনাদেরকে অরিজিনাল জমজম সুইচ, যেটা মাত্র 850 টাকার হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু 950 টাকা করে ফিক্সড প্রাইস। তো খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, আপনার ব্লু কালার প্লাস একটু লেমন টাইপসের কালারটা হবে এটা, দেখেন খুবই সুন্দর। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, আর ডিজাইনগুলো কিন্তু একবারে আপডেট কালেকশন, আপনার দেখা মাত্র অবশ্যই চয়েস হবে। আর যেটাই ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। মাত্র 850 টাকা করে হোলসেল প্রাইস, মিনিমাম 5টা নিতে হবে। আর তো আপনারা দেখা যায় কোনো ডিজাইনের 5টা নিলে কিন্তু পেয়েছেন 850 টাকা করে। আর যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু অনলি 950 টাকা করে, 100 টাকা বেশি পড়বে। আর যারা মিনিমাম 5টা নেবেন তাদের জন্য কিন্তু 850। তো বেগুনি কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সামনে পুরোটা হবে এটা। আর আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট কালার, জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন অনলি 850 টাকা করে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করে ফেলবেন।
অরিজিনাল জমজম সুইচগুলো। আর সেলাগুলো তো এক কালার। আর বিশেষ করে আমরা আপনাদেরকে বলে দিই জমজমগুলো একটু মার দেওয়া থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, তো মারটা ছেড়ে দেবে। প্লাস যদি রং উঠে অবশ্যই 100% চেঞ্জ নিতে পারবেন। তো এই ডিজাইনের দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার পার্পল কালার আর একটা হচ্ছে বটল গ্রিন কালার। টোটাল দুইটা কালার সুন্দর। বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা বেশি সুন্দর। তো সেক্ষেত্রে কিন্তু এই ড্রেস যতবার আনি আপনাদের কিন্তু মানে চাহিদাটা অনেক বেশি বেশি থাকে। তো সেক্ষেত্রে এগুলো আনা মাত্র সেল হয়ে যায়। তো তাদের জন্য কিন্তু বিশেষ করে আবারও আনা হয়। তো আপনাদের আশা করি পছন্দ হবে। এটা কিন্তু হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা চুনরি টাইপসের ওড়নাটা পাবেন। তো এটা কিন্তু আরেকটা কালার, সুপার হিট একটা কালার। টোটাল কালার কম্বিনেশন প্রত্যেকটাই চমৎকার। যা শুধুমাত্র অর্ডার করে ফেলবেন মাত্র 850 টাকা করে আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো আপনার ঘরে বসে অরিজিনাল জমজমগুলো অর্ডার করে ফেলবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য সুযোগ সুযোগ যে আপনার মাত্র 5টা নিলে পেয়েছেন 850 টাকা করে। তো প্রথম অবস্থা আপনার 5টা নিয়ে দেখতে পারেন, পরবর্তীতে যদি একটা ডিজাইন 20টা 50টাও লাগে সেক্ষেত্রে আমরা দেওয়া পসিবল। তো আমরা কিন্তু নর্মালি সরাসরি কারখানা থেকে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আনি থাকি, সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা মতন আপনারা নিতে পারবেন। তো এটা কিন্তু মেজেন্টা কালার, আমি আরেকটা কালার। টোটাল এই ডিজাইনের 2-3টা কালার হবে, আমি আপনাদেরকে 2-3টা কালার দেখিয়ে দেবো। সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টের অংশটা হবে এটা, আর নিচ থেকে কিন্তু হাতা কাপড়টা চলে আসবে। আর প্রত্যেকটা সেলার কিন্তু আমরা বডির সাথে ম্যাচিং করে দিয়ে দিই, আর সম্পর্কে 2.5 গজ কাপড় থাকবে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু একবারে বিশাল বড় একটা ওড়না, নাম সম্পূর্ণ নামাজি একটা ওড়না। তো এটা একটা পিঙ্ক টাইপসের একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। টোটালে কিন্তু আপনার প্রায় 20-22টা ডিজাইন থেকে মাত্র 5টা নিতে পারেন। টোটাল আমাদের এখানে প্রায় 20টা 21টা ডিজাইন দেখায় সবসময়, কিন্তু আমরা চেষ্টা করি যে আপনাদের জন্য বেশি ডিজাইন দেওয়ার জন্য, যাতে আপনারা অনেকগুলো থেকে কিছু ডিজাইন চয়েস করতে পারেন। আর বিশেষ করে আমরা যেগুলো ডিজাইনগুলো দেখাই আশা করি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুব সুপারহিট। তো সেক্ষেত্রে প্রত্যেকটা ডিজাইনে যেটা নেবেন আশা করি প্রত্যেকটা ডিজাইনে আপনারা সেল করতে পারবেন। যারা আমার থেকে নিয়ে সেল করেন তারা অবশ্যই আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। তো বেস্ট কোয়ালিটি জমজম সেল দেওয়ার সবসময় চেষ্টা করি আমরা। তো এই ডিজাইনটা কথা না বললে না, এই ডিজাইনটা তো যতবারে আনি ততবার আর থাকে না, ফার্স্ট অবস্থায় হয়তো বা এক দুদিনের ভিতরে সেল হয়ে যায়। তো সেক্ষেত্রে এখন আবার আপনাদের জন্য রেজিস্টার করছি, শুধুমাত্র দেখেই অর্ডার করে ফেলবেন। অ্যাভেলেবেল এখন আছে, তো যা যে কটা লাগবে অবশ্যই নিয়ে ফেলবেন। আর এই ডিজাইনটা বিশেষ করে এই ডিজাইনটা বেশি হিট, এটা টোটাল 3-4টা কালার, আজকে আমি আপনাদেরকে 3-4টা কালার দেখিয়ে দিব। দেখেন এটার ওড়নাটা কিন্তু বেশি সুন্দর, এটা দেখেন বিশেষ করে ওড়নাটার জন্য সবাই কিন্তু চয়েস করে থাকেন, বিশাল বড় একটা ওড়না, প্লাস ডিজাইনটা অনেক সুন্দর। তো এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা একবার নতুন, বিশেষ করে এই লটে যতগুলা কালেকশন আসছে ম্যাক্সিমাম ডিজাইনগুলো নতুন, প্লাস আর কিছু ডিজাইন আসছে রিপিট ডিজাইন যেটা আপনাদের বেশি চাহিদা, তো সেই অনুযায়ী কিছু ডিজাইন আনা হয়েছে। তো জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন মাত্র 850 টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আমরা কিন্তু আপনাদের কাছে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে হবে আমাদের এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন, আর ঘরে বসে কিন্তু প্রোডাক্টটা হাতে পেয়ে টাকাটা দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। আমরা সেই সুযোগটা আপনাদেরকে দিচ্ছি।
তো এটা অরেঞ্জ কালার মধ্যে এই সুপারহিট ডিজাইন। এই ডিজাইনটা তো যতবার আনি ততবার চয়েস হয়। আর বিশেষ করে আমাদের পুরান ডিজাইনগুলো বেশি সেল করে থাকে আমরা, তো যতবার আনি তো অনেকের রিকোয়েস্ট থাকে যে বারবার এগুলো আনার জন্য, তো সেক্ষেত্রে আমরা বারবার আনি। আর সবাই কিন্তু চয়েস করেন ম্যাক্সিমাম যে যেগুলো রানিং ডিজাইন সেগুলো সবসময় চয়েস করে থাকে। আর এই ড্রেসের কিন্তু ওনারা বেশি সুন্দর, দেখেন মেজেন্টা চুনরির ভিতরে পাচ্ছেন, দেখেন বিশাল বড় একটা ওনা। তো ইয়েলো কালার মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা টোটাল তিনটা কালার হবে, আমি তিনটা কালার দেখেছি, আগে দুইটা কালার দিচ্ছি, এটা লাস্ট কালারটা হবে। টোটাল এই ডিজাইন তিনটা কালার। আর সেলারটা প্রত্যেকটারই এক কালার। আর এটা হবে ওনাটা, ওনাটা কিন্তু খুবই সুন্দর, এটা ওনা বিশাল বড় একটা ওনা। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা পিঙ্ক টাইপের কালার কম্বিনেশন, কালো ব্ল্যাক কালার কম্বিনেশনের উপরে অনেক সুন্দর কালারটা। যাদের একটু পিঙ্ক কালার চয়েস তাদের জন্য কিন্তু এই কালারটা নিতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। সেলার তো প্রত্যেকটারই এক কালার। আর এটা হবে ওনাটা, ওনাটা পিঙ্ক কালার ভিতরে অনেক সুন্দর একটা ওনা। তো এটা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে আর একটা ডিজাইন দেখেন, এই কালারটা তো সবচেয়ে hit colour, black colour, ash ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর কালার কম্বিনেশন ব্যাক পার্টটা। আর এটা টোটাল তিনটা কালার হবে, আমি আপনাদেরকে তিনটা চারটা কালার আছে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। সেলারটা তো প্রত্যেকটারই আড়াই গজ পাক্কা থাকবে। আর দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন অনেক সুন্দর একটা ওনা। তো ব্লু কালার মধ্যে আর এই কালারটা দেখতে পারেন। টোটাল এটার চারটা কালার হবে, চারটা কালার কিন্তু সুপার হিট কালার। তো যে কোনো কালার আপনি নিতে পারেন মাত্র 850 টাকা করে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমরা কিন্তু বারবার প্রাইসটা বলে দিই যাতে আপনার আমাদের দামাদামি করতে না হয়, জাস্ট শুধু দেখিয়ে অর্ডার করে ফেলবেন। আর বিশেষ করে কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা 100% গ্যারান্টি দিয়ে দিই। আর আমরা কিন্তু বলে দিই আপনারা বানার আগে ওয়াশ করে নেবেন, সেক্ষেত্রে জামাটাও অনেক সফট হয়ে যাবে। তো বেগুনি কালারের মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর কালার। টোটাল যতগুলো কালার দেখাবো আশা করি প্রত্যেকটা কালার আপনাদের পছন্দ হবে। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন মাত্র 850 টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন আপনারা। তো বিশেষ করে যারা সিঙ্গেল নেন তারা হয়তো মিনিমাম 1050 থেকে 1100 টাকা দিয়ে নিতে হয়। তো সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু আমরা সুযোগ রাখছি, যেটা অনলি 950 টাকা করে পেয়ে যাচ্ছেন অরিজিনাল জমজম সুইচগুলো। তো কিন্তু এই ডিজাইনের লাস্ট কালারটা এটা পিঙ্ক কালারের ভিতরে পাচ্ছেন। টোটাল চারটা কালার, চারটা কালার দেখাই দিয়েছি। যে কোনো কালার ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এটা ব্যাকপার্ট প্লাস হাতা। সেলাগুলো কিন্তু প্রত্যেকটা আড়াই গজ পাচ্ছে না, দেখেন। আর এটা হবে অন্যটা। তো এটা হবে কিন্তু ব্লু মিস্ট্রির ভিতরে আর সুন্দর একটা কালার। এই ডিজাইনটা বিশেষ করে ডিজাইনটা কিন্তু সুপার হিট ডিজাইন। দেখেন এই ডিজাইনটা দেখতে পারেন, পাটিক টাইপসের এই ডিজাইনটা হবে। সেলারটা তো এক কালার পাচ্ছেন। আর এটা হবে ওনাটা অফ হোয়াইট কালার কম্বিনেশন বা ক্রিম টাইপসের হবে ওনাটা। তো মেজেন্ডার মধ্যে আরেকটা ডিজাইন এটা দেখতে পারেন, এটারও অনেকগুলো কালার দেখেছি, এটা কিন্তু একটা ভিন্নতর কালার আছে এটার। এই ব্যাক পার্টের অংশটা প্লাস হাতাটা, সেলোয়ারটা প্লাস এটা হবে ওনাটা। টোটালি ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন হিট ডিজাইন, জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনে আশা করি আপনাদের চয়েস হবে। তো এটা কিন্তু এই ভিডিওর লাস্ট ডিজাইনটা। টোটাল এটা দুইটা কালার হবে, আমি এই দুটো দেখাই ভিডিও শেষ করব। টোটাল আমরা কিন্তু প্রায় 20 থেকে 22টা ডিজাইন দেখাইছি। তো এখান থেকে আপনি যে কোনো পাঁচটা নিতে পারেন, পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে অনলি 850 টাকা করে। তো সেলারটা হবে এক কালার পাচ্ছেন, আর এটা হবে অন্যটা পেস্ট কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা ফুলের ভিতর পাচ্ছেন। তো এটার টোটাল দুইটা কালার হবে, আমি দুইটা কালার আপনাকে দেখিয়ে দিয়েছি। টোটাল দুইটা কালার অনেক সুন্দর, একটা বি কালার ভিতরে একটা ইউনিক কালার, এটা একটু হালকা পিঙ্ক টাইপসের প্লাস ডিজিটাল একটু বেশি থাকবে এটার। তো সেলারগুলা বোর্ডের সাথে ম্যাচিং করা থাকবে, আর এটা ওনাটা কিন্তু একটু কন্ট্রাস্ট টাইপের থাকবে। টোটালি কিন্তু 20-22টা ডিজাইন দেখাইছি, এখান থেকে আপনার যে কোনোটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে পেলেন মাত্র 850 টাকার হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুটো বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 950 টাকা করে। তো ভিডিও শেষ করে তোমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, RS Farhan fashion আর সুবাস্তু এ্যারোমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 219। এটা কিন্তু আমাদের এলিফেন্ট রোডে অবস্থিত। আপনারা এলিফেন্ট রোডে আসলে কিন্তু আমাদের মার্কেটটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।